আয় আয় আয়। এটা মায়া ছাও। মায়া ছার যে কত রাগ, এটা হচ্ছে কালা বলের ছাও, মায়া ছাও অনেক রাগ। এটার দুইটা ছাও আছে মায়া, আর তিনটা আছে মর্দা ছাও। যদি কারো প্রয়োজন হয়, কারো লাগে, তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের ছাও পৌঁছে দেবো ঠিকানা অনুযায়ী। আর যদি আমার বাসায় এসে কেউ নিতে চান, এটাও নিতে পারেন। তিনটা ছাও সেল দেবো। হ্যাঁ, পাঁচটা ছাও আছে, তার ভিতর তিনটা সেল দেবো। যদি কেউ লাগে নিতে পারেন, কারো প্রয়োজন হলে আমাকে কল দিবেন। আয় আয় আয়। এটা মর্দা ছাও, দুই নাম্বারটাও মর্দা, তিন নাম্বারটা মায়া, চার নাম্বারটাও মর্দা, পাঁচ নাম্বারটা মায়া।